তো তাদের জন্য এই গাড়িগুলো আমাদের খুলে দিতে হচ্ছে যে আমাদের কাছ থেকে যাতে গাড়ি ভাড়া সেফ হয় যে পিকআপটা এখানে লাগানো আছে এই গাড়িগুলো পিকআপের মাধ্যমে উঠে যাবে তো বড়ো একটা পিকআপ নিতে গেলে কস্টিং বেশি আছে তার ক্ষেত্রে আমরা এই গাড়িতে পিকআপগুলো পিক এই দুটা মাল উঠিয়ে দেবো তো আসলে আপনার ইনশাল্লাহ কটা গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে বাই চারটে গাড়ি যাবে চারটে গাড়ি ডেলিভারি গাড়িটা বাই আপনার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে গাড়ি নিচ্ছে চারটে গাড়ি চার মডেল আর না এক মডেলের চারের মডেলের চারটে চার মডেলের গাড়ি নিচ্ছে সম্মানিত দর্শক যদি আমাদের কাছ থেকে কেউ চান পাইকারি দেবেন গাড়ি নিতে তো আমাদের কাছ থেকে চার পিস দুই পিস এক পিস করেও নিতে পারবেন পাইকারি দামে

চায়না চার্জার হবে এই গাড়ির হচ্ছে যে চাকা স্পিয়ার চাকা তারপর হচ্ছে যে পর্দা তারপর হচ্ছে যে গ্লাস তো প্রতিটা পার্টসে আমাদের এখানে আলগা আলগা পার্ট বাই পার্টভাবে রাখা আছে এই যে গাড়িটা হচ্ছে এরকম এই চার্জারগুলো এরকম যাবে হরিণ মিশুপ অরিজিনাল হরিং মিশুপ চায়না চার্জার কোনো অভিযোগ নেই তো আমাদের এই রনএক্স গাড়িটা হবে এই মডেলের হবে দেখতে পাচ্ছেন তার মধ্যে রনএক্সের মধ্যে কালার হবে কয়েকটা কালার হবে সবুজ লাল নীল হলুদ যাই যে কালার চান নিতেন আমাদের কাছে নিতে পারবেন অবশ্যই আর যদি দেখতে পাচ্ছেন পাইকের দামে আমাদের কাছে নিতে পারবেন আপনাদেরকে নিয়ে আসছে আজকে সরাসরি অটো গাড়ির কারখানায় যেখান থেকে আপনারা চাইলে দুই পিস এক পিস পাইকারি নিতে পারবেন দুই পিস এক পিস পর্যন্ত পাইকারি নিতে পারবেন তো আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন ভাই আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুরি করে ফেলা এই জায়গা ঢাকা নারায়ণগঞ্জ জালকুরি করে ফেলা এই জায়গা আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চা নাগাড়ি এরকম খোলা নিতে পারবেন

তারপর এরা আসে এরা নাইনটি ডিগ্রি ঘুরাইতে পারবেন তারপর আছে এটা এরা হবে পর্দা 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 ছয় সিট এরা আবার ইএন ডি বোড়া কিনা আপনি তিন জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাইতে পারবেন তো সম্মানিত দর্শক আমাদের কাছে সবগুলো চাইনিজ কোয়ালিটিও দেখালাম বাংলাদেশের ম্যানুফ্যাকচার আমাদের নিজস্ব ব্র্যান্ডও দেখালাম যদি কোনো বাই চান বাংলাদেশের বাংলা কোয়ালিটি বাংলা বড়িগুলো নিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন অবশ্যই সরাসরি ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অবশ্যই আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি বাই লোকেশনটা আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুরি করাইতলা এ জায়গায় আসলে আপনি নিতে পারবেন একবারে অরিজিনাল চায়না হবে পাইকারি দামে নতুন পাইকারি দামে আর যদি কোনো ভাই বাংলা বোর্ডে নিতে চান তো আমাদের বাংলা বোর্ডে নিতে বাংলা বোর্ডে দিতে পারবো বাংলাদেশে যে যে মডেলে গাড়ি চাই দিতে পারবো আমাদের বাংলাদেশের বোর্ডে যদি নিতে চান তাহলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন তো আজকে এই পর্যন্তই সমাপ্ত নিচ্ছি ভালো থাকুন সম্মানিত দর্শক সুস্থ থাকুন আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ